জমে উঠেছে খাগড়াছড়ির দীঘিনালার সবচেয়ে বড় পাইকারি ও খুচরা বাজার বোয়ালখালী নতুন বাজার পরিচালনা কমিটির আসন্ন নির্বাচনী প্রচার প্রচারণা। ব্যানার ফেস্টুনে ছেয়ে গেছে পুরো বাজারের অলিগলি। নির্বাচন উপলক্ষে বাজারের ব্যবসায়ীদের মাঝে বিরাজ করছে উৎসবের আমেজ।
দীর্ঘদিন পরে আমাদের বাজার নির্বাচন হচ্ছে, আমরা সুষ্ঠুভাবে ভোট দিতে পারবো, এটা আমরা খুব ব্যবসায়ীরা সবাই খুব আনন্দিত।
বাজার প্রতিষ্ঠার পর দুই হাজার দুই সালে নির্বাচনের মাধ্যমে পরিচালনা কমিটি গঠিত হওয়ার পর গত বাইশ বছর কোনো নির্বাচন অনুষ্ঠিত হয়নি। দীর্ঘদিন পর নির্বাচনের মাধ্যমে গণতান্ত্রিক পরিবেশে বাজার পরিচালনা কমিটি গঠন করা হবে। এতেই বাজারের দোকান মালিক ও ভাড়ায় ব্যবসায়ী ভোটারদের মাঝে আনন্দ উল্লাস বিরাজ করছে।
বোয়ালখালী বাজারে দীর্ঘদিন যাবৎ কোনো নির্বাচন হয় নাই, এটাই প্রথম নির্বাচন এবং উৎসবমুখর নির্বাচন। আমরা চাই আনন্দিতভাবে ভোট দিয়ে একজন প্রতিনিধি বানানো।
প্রায় তিরিশ বছরের পুরনো উপজেলার সবচেয়ে বড় বাজারটির দীর্ঘ প্রায় পঁচিশ বছর পর আঠাশে নভেম্বর গণতান্ত্রিক প্রক্রিয়ায় নির্বাচনের মাধ্যমে নতুন পরিচালনা কমিটি নির্বাচিত হবে। নির্বাচনে ছয়টি পদে সতেরো জন প্রার্থী বিভিন্ন পদে প্রতিদ্বন্দ্বিতা করছেন। তাদের মধ্যে সভাপতি পদে তিনজন, সাধারণ সম্পাদক পদে তিনজন, সাংগঠনিক সম্পাদক পদে পাঁচজন, অর্থ সম্পাদক পদে দুইজন, দপ্তর সম্পাদক পদে দুইজন ও সদস্য পদে দুইজন করে প্রার্থী রয়েছে।
বোয়ালখালী বাজার পরিচালনা কমিটির সভাপতি প্রার্থী। আমি যদি নির্বাচিত হই, বাজারের সার্বিক উন্নয়ন অব্যাহত রাখব।
সাধারণ সম্পাদক পদপ্রার্থী। ইনশাল্লাহ আমি যদি বাজার সাধারণ সম্পাদক নির্বাচিত হই, আমি বাজারের উন্নয়নমূলক কাজ করব। বাজারের রাস্তাঘাট, বাজারের আদার্স পুরা গল্লি সিসি ক্যামেরা আওতায় আনবো ইনশাল্লাহ।
আমি নির্বাচিত হলে বাজারের একটা একটা অভিযোগ ভবন করার আমার প্রথম অঙ্গীকার এবং বাজারের হিসাব নিকাশ, পানির ব্যবস্থা, পানির সুব্যবস্থা, এটা আরো এখন চলমান আছে, আরো আমি ভালো করে করব। এবং উন্নয়নের জন্য রোড, ড্রেসিং, বাজারের হিসাব নিকাশ, স্বচ্ছতা, হ্যাঁ, জবাবদিহিতা থাকতে হবে, যেই আসুক।
উন্নয়নমূলক যত কাজ আমি চেষ্টা করব সবার সুবিধার্থে। আমি সবসময় প্রতিশ্রুতি দিলাম, সবসময় আমি তাদের পাশে থাকব।
বাজারে পয় নিষ্কাশন ব্যবস্থা, বাজার অবকাঠামো নির্মাণে বাজার গলি সংস্কার করব, বাজার পরিচালনায় জবাবদিহিতামূলক ব্যবস্থা করব, ময়লা আবর্জনা ডাম্পিং ব্যবস্থা সুবিধাকরণ করো, খাবারের পানি সুব্যবস্থা করা। দীর্ঘ পঁচিশ বছর পরে বাজারে একটা উৎসবমুখর পরিবেশে নির্বাচিত হচ্ছে। আমি নির্বাচিত হলে আমার এই ইশতেহারগুলো আমি বাস্তবায়নের চেষ্টা করব।
উনিশশো বিরানব্বই সালে প্রতিষ্ঠিত উপজেলার সবচেয়ে বড় এই বাজার থেকে পার্শ্ববর্তী বাঘাইছড়ি ও লংগদু উপজেলা সহ বাঘাইহাট, বাবুছড়া, মেরুং ও সাজেকের জন্য পাইকারি মালামাল নিয়ে যায় ব্যবসায়ীরা।
দীর্ঘ দুই যুগ পর বাজার পরিচালনা কমিটির নির্বাচনকে ঘিরে সব ধরনের প্রস্তুতি নেওয়া হয়েছে বলে জানান বাজার চৌধুরী ও প্রধান নির্বাচন কমিশনার জেসমিন আক্তার। আগামী আঠাশে নভেম্বর ভোট গ্রহণের মাধ্যমে বাজার পরিচালনা কমিটি গঠন করবে দোকান মালিক ও ব্যবসায়ী ভোটাররা। দীঘিনালা প্রতিনিধি আলামিনের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে ডেস্ক নিউজ, Manikchari Barta.